নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো বন্ধুরা, বড় মশায় কি কি বাজার করেছে। আজকে সোমবার, সবকিছু নিরামিষ হবে। আর এখানে নিয়েছি চা, দেখো চা, আমার ছেলে আর আমি চা খাবো। আর দেখো কি কি বাজার করেছে। এখানে পালন দেখছি, পালন কটা খুব সুন্দর দেখছি, পালন কটা একদম টাটকা পালন। এখানে দেখছি একটা বেগুন, আর দেখো ফুলকপিটা খুব সুন্দর, দেখো একদম টাটকা সব বাজার। আর এখানে
সকালে বাজার টাটকাই হয়।
আর এই যে বাঁধাকপি, মনে হয় এই ধনে পাতা দিয়ে ভাজা করতে বলেছে। আর একটা ছোট্ট আলু দেবো। এখানে দেখছি
ভাগ্নে বায়না করেছিল
ভাগ্নে, তোমার ভাগ্নের তো বায়না আর আমার কষ্ট, তাই ও আনন্দ করে খাবে তো, কষ্টটা আমার ই হয়ে যাবে। এই যে আছে পাঁপড়, দেখো আজকে রান্না হবে একদম আলু, এক কেজি আলু নিয়ে আসে, বড় বড় আলু, একেবারে প্যাকেটটা ছিঁড়ে ফেলেছে। আর এখানে আছে বক ফুল, তা ই আনতে ভুলে গেছে, বেসন আনতে ভুলে গেছে, তা আমি আবার অল্প কটা এই যে ডাল ভিজাইছি, মটরের ডাল, মটরের ডাল ভিজাইছি।
এটা। বেসন বেসন মটর
বকফুল বড়া হবে আর একটা ঘন্ট হবে, ঘন্ট মানে একেবারে নাবড়া হবে। আর এই বাঁধাকপি ভাজা ভাজা করব।
ডাল রান্না না মটরের ডাল?
মটরের ডাল রান্না করব না, বলেছে যে গ্যাস হচ্ছে, আমি মটরের ডাল খাবো না, এই রান্না করো। তো বন্ধুরা একটু চা খেয়ে নি।
গ্যাস গ্যাস হচ্ছে তাই দেখো সবকিছু গ্যাসের জিনিসই নিয়ে এসেছে বাবা। এইদিকে দেখো বাঁধাকপি আর ধনে পাতা, একটা গ্যাসের মাস্টার।
শীত
এই যে পালন
না, পালন অত খেলে গ্যাস হয় না, কিন্তু ফুলকপিটা খেলে আবার গ্যাস হয়। এখন মানে শীতের বাজার বন্ধুরা, শীতের জিনিস তো খেতেই হয়।
খেতে তো হয়, কিন্তু দেখো বাজার কি কি এনেছে সেটা আমি তোমাদের আমি ভালো করে দেখাচ্ছি। এ দেখো এদিকে ফুলকপি এনেছে, এ দেখো পালন এনেছে, এদিকে বাঁধাকপি ধনে পাতা, এদিকে লঙ্কা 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 বের করো মা ওইদিক থেকে। দেখো লঙ্কা আমাদের কেমন খায়, দেখো আমাদের লঙ্কা কে কেমন খায়।
লঙ্কা তো ছিল, আরো নিয়ে এসেছে, দেখো এত লঙ্কা আছে, এই দেখো
এই জায়গা নাই নাই করে তিনশো লঙ্কা আছে, দুশো আছে।
তিনশো না হলে দুশো তো হবেই, আবার নিয়ে এসেছে।
এই দেখো এই জায়গা আবার তিনশো লঙ্কা।
বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।
আর তুমি আমাকে একটা কথা বলো, এত লঙ্কা খালি ঝাল খালি গ্যাস কার না হয় সেটা আমার বলো আগে।
লঙ্কা তোমার বাবা আগাগোড়ায় ছোটবেলাতে বেশি খায়, আমরাও শিখে গেছি। আর বাংলা বাঙালি তো লঙ্কা খাইয়ে, মানে লঙ্কা ছাড়া আর কিছু ভালো লাগে না, লঙ্কা মাছ, মাছের ঝাল এইসবই খেতে হয় আমাদের।
ঝাল লাগেই। তাহলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর আজকের জন্য টাটা।